মাছের আজকে বন্যা বয়ে গেছে। ফুলদা কি করছে দেখেন, দেশি নানান পদের। এই এটার নাম জানি কি কয়, বেলুকচান, মেনি মাছ, গুলশা। দেখেন মাছ কারে কয়, মাছ কারে কয়, দেশি মাছ। মা,
হুম
এই যে জামাইটা আপনার বাড়িতে বয়া রয়েছে, আর এত ভালো মন্দ খাওয়াবেনছেন, আপনার কি ঠকা লাগে না?
হুম হুম। তেহ জামাই জামাই খালি মন হাওয়া যায় না।
জামাইয়ের মন কি এত সোজা?
হুম।
হ্যাঁ,
না, এটা জামাই বড় সেইরা জামাই, এটা সেইরা জামাই গো জামাই, এই জামাইয়ের মন বড় বোঝা দেয়।
ড্যান্স
হ্যাঁ।
মানে আমারে সেই জামাই কইছেন দেখে পিছে দুই বাহিনী দেখেন হই না, হ্যাঁ কামড়ায় বেড়াইছে।
হুম
সাবধানে কথা কয়। হ্যাঁ
মার সাথে সম্মতি দিছে যে তুমি যে সেরা জামাই।
কি কইলা?
মার সাথে সম্মতি দিছে, ঠিকই আছে যে তোমার খুদাই আইছে কুত্তা, দেখছ
আমারে কোথায় আহে নাই, মারে পিছন দিকে ভক ভক করতেছে, সেই জামাই কইলে পরে
না তোমার ধমকাইছে না, তোমার এত কিছু খাওয়াইও তোমার মন হয় না।
মনটাকে তো সোজা নাকি যে হ্যাঁ ভালো মন্দ খাইব আর আমি তারে ভালোবাসবো, এত সোজা নাকি?
আজকাল তো খাওয়াই এই বালা মন খাওয়া এর আর কি তা আর কেমনে হ্যাঁ একজন যেমন ভাত না রান্নলে খাওয়ান জানা, এমন তো সবকিছু খাম না মন ভাত যায়
মা, হ্যাঁ মা,
হুম
না, সপ্তাহে এরকমই
এই খারাপ খারাপ, এই আপনি যদি মন পাইবার চান আমার,
মাটি কইরা দিতাম দইছি।
হুম
সবাই এক বছর বহিয়া খাওয়াইছেন, আরো এক বছর বহিয়া খাওয়ান,
হুম।
দরকার
তাহলে
না,
নাই
মন হয়তো একটু
আর এক বছর খাওয়াইতাম না, এটা বাদ দেন।
এমন জামাইরা আর এক বছর জায়গা হয় সেটা বেশি আর দরকার নেই। যা যাচ্ছে জামাই
এ নাই তারাই নাই নাই নাই, আমারে যদি সেই জামাই কয় পিছন থেকে কাপড় দিয়ে একবার কামড় দিয়ে না যাবে কে?
খাবো না। ও মা হেঁটে দই আনছি কই রে দিয়ে দিয়াম তো গা
এটা তো এই সালুন লামানি লাগবো, আমি তো না, আমি আর না
তাইলে ওই যে আনো টাঙ্গায় তুই
তো হানিটা জোর।
বুঝি নাই, ভালো করে কর।
সেইরা জামাই যে কইছে, এটা অর্থটা কি তা বুঝছ
আমি কি জানো, আপনি সে জানেন না অর্থ কি কয়।
মা? তুমি বুঝছে নিবা, তোমারও তো আমি কইছি, আর না বুঝলে মামু সেটা বুঝবেন না, আর কইবেন না, বুঝাই দেবেন না।
এই একজন রে এই এটা এমন কোনো কথা আছে যে একজনরে কইলে একজনে বুঝ গেলবো?
এই বদি সেই রে জামাই কি?
এটা আমি জামাই করছি না, এটা কইতে পারতাম না।
তুমি জানো?
আমিও তো জামাই করছি না, না সেই দুই চারটা বিয়া দিয়া লই তারপর বুঝছো।
শুনেন মা, একটা কথা কই,
তো
মানুষের মন পাওয়া আর স্বর্গের চাঁদ পাওয়া সমান, বুঝছেন?
আজকাল মানুষরা লাগে কর্তার লিখতে ভালো, তাই না? তো তুমি তো খাইয়া খাইয়াও খাও না।
আপনি যত দিবেন তত ভালো, না দিবেন আমার হাসুরি খারাপ।
হ্যাঁ, কিছু মানুষ আছে দিলেও ভালো, বুঝছো? তুমি তো করে পুরাটাই বেইমানি করো, খাইয়া খাইয়াও খাই না খাই না।
ওই যে ধর না তোর মাই কইতাছে,
আমার মা ঠিক একটা বলছিল, তুমি তো সবসময় বেইমানি করো,
আমি কোনোদিনই শুন মা এটা ভালো জিনিস খাওয়াইলাম যে খারাপ কমু আজ পর্যন্ত কই নাই।
তুমি বেইমানি করো, খাইয়া খাইয়াও খাও না।
মাছের আজকে পুরা বন্যা।
কই দিয়া
মা মা এই যে আখির নগে একটু ভালো ব্যবহার করছে, আর এই সুযোগটাই কি কয় দেখছেন?
কি কয়
কয় তোমার তো হাজার ভালো খাওয়াইলো তোমার মন পাওয়া যায় না, তুমি একটা বেইমান।
তুমি বুঝো, আমি বেইমান হইলে তো আমি বেইমান তোমার ডাকতাম না।
মানে সেই রে জামাই দিয়ে ওইটা বুঝাইলেন মনে হয়। হ্যাঁ,
এটা কেন জায়গা দিয়েছ? সাপ যখন গাদার যায় জানো সোজা হয়ে যায়, তখন যতই লেজ বাঁকা বাঁকি করে না কেন বুঝছো, গাতার মাঝে কিন্তু বাঁকা হয়ে যেতে পারে না, সোজা হয়ে যাওয়া লাগে।
তাহলে এই ঘটনা।
এই যে সোজা হতে গেছে।
এর লিগে তো তোমাকে অনেকে ভালো ব্যবহার করে না, ভালো ব্যবহার করলেই মাথায় ওঠে, বুঝছেন?
ঠিক আছে, তুমি ভালো ব্যবহার চিনো, তুমি তো চিনোই না ভালো ব্যবহার কেমনে করন লাগে।
ভালো ব্যবহার করলেই মাথায় ওঠে না।
চিন্তা যদি তাহলে কথা কোন কাহিনী হইব জানো? এটা কান গায়ে হতেছে, এটা কান গায়ে হতেছে,
চুল না বদি বাউরের বাসা, চুল তো বাউরের বাসা।
মামসেরা আমার জামাইর একটু বানায় তুলুন, বানায় একটু শিক্ষা দেয়া দেন, একটু কথাবার্তা বোঝায় কইন যেন দেখেন যে অত কিছু কইরা যদি জামাই যদি এইরকম করে তো এই যে কি সম্ভব?
অত্যাচার করে।
মানে আপনারা এলো দুই একটা কথা কোন মিশা কথা, সেদিনকে খাওয়াইছেন সমুদ্র থেকে দৈরা নিয়ে আহে কি এক দুনিয়ার পচা মাছ, সেইটারে বানিয়ে কইছেন যে ইলিশ মাছ। তাহলে জামাই আপনাকে ভালোবাসো কোন দিয়ে কোন
এই কি কি সমুদ্রের মাছ যে খাইছে ওটাই
কি
সমুদ্রের মাছ দিন নারকেলি মাছ খাওয়াইলাম, হ্যাঁ
তো লাগছে।
নেরকলি মাছ
নারকেলি মাছ জীবনে খাইছ?
না,
আর তুমি কও পচা মাছ।
নেরকলি মাছ।
হ্যাঁ
কি করন তোমারে, কি কোন?
মাছের জাত জানো, সব মাছ খাইছ?
ওইটার নাম নারকল, মানে ওটার থেকে নারকল আছে।
নারকেলি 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 মাছ। এটা লেজ ডাটা হয় একেবারে এমন একটা সুতার লান আমার চিহন তাহে। জাটকা মাছের যে লেজ ছড়া।
মাফ করতে দিনে
মা
কিনে।
1000। হ্যাঁ
আপনারা যে মাছগুলা দেখলেন সেই মাছগুলা কোটপার বৈশাল সকাল 9:30টার দিকে তিনজন মানুষ নিয়ে বৈশালটা দেখলেনি। এই মাছগুলা কোড়া শেষ হলো 3:30, বিকাল 3:30। এখন এই চিল্লাইন না, এটা কথা কমেছি, কি বন্ধ করো। তো এখন এই মাছ কোঠা নিয়ে তারপর এতগুনা মাছ আনলো কেনিকা, আর হ্যাঁ পারবো না, তার মেয়েটা অসুস্থ, ছোট মাছ কাটা তো জানেনি কি অবস্থা। তো এখন এটার একটু জাল মেটাই।
মাথাটা তো আমার খুয়ে জায়গা বন্যার দিছ
না, ও চলতে থাকুক, ধুইতে থাকেন।
ওই সব বড় দেখানি হতেছে।
মানুষের একটা বিবেক থাকা দরকার যে আমি খাইলেই কতগুনা খেয়ে আর হমু, আমার খাওয়ার তো একটা সীমা থাকা দরকার। হ্যাঁ,
দেখি একদিনে খাই ফেলবো।
আমার শ্বশুর বাবারে ধ্বংস করার যন্ত্র বলে খুঁজা পায় না।
আনো না রে, তুমি জানতারো না, সেই সময় আনতারো না, তুমি খালি বাতায় খাই এলো না কাম করে আয়া। সেই সময় তো ডেলি ডেলি মাছ আনো না, ডেলি ডেলি আনো না তো তারা কাম করবো, তো তারা একদিনই আনে তো তৈব তো এতে খাওয়ান লাগবো।
তাই তো কই, আমার বাপে হাওরে বহে বহে কাম করে সারা দিন রোদের মধ্যে, আর আমার হাঁসুরি আছে বাজার নিয়ে হ, ইটা নিয়ে হ, কে রাইতের বেলা কতগুনা পুঁটি পাইছে ফুলটা। আর আপনার এই 4 কেজি 5 কেজি এলো ছোট মাছ কিনানো নাকি? আপনার কি একটু কি বড় তো নাই, জ্ঞান নাই যে আমার বাড়িতে মেয়েটা অসুস্থ, আমি কে নিয়ে এতগুনা ছোট মাছ আনমু?
এদিকে অসুস্থ থেকে তো ছোট মাছ খাওয়ায়া,
ওরে বাবা রে, কথা হই না কাশি আহে, কিচ্ছু করে না।
অসুস্থ থেকে তো মাছ খাওয়াইতাম।
তো এখন কাঠা নিয়ে এত চিল্লাচিল্লি করতেছেন কে? হ্যাঁ, আপনি কি বুঝলেন না যে এই মাছগুলো কাটতে আমার 3:30 4টা বাজবো? রানবেন কোন সময়, খামু কোন সময়, আমার বোর বুগালে বয়া থাকুম কোন সময়? বউটা অসুস্থ, একটু পর ফল খামু। হায় রে ভগবান, সবাই খালি কয় বিনয় হাসুরি খালি বকে। হাসুরে বকুম না, একটু চিন্তা করে দেখেন মা সকল, বাসা বাড়িতে যারা থাকেন, আপনি গো স্বামী যদি আদর ভালোবাসা যতই দেখ, যদি সেটা গুড়া মাছ আনে, আমরা তখন এই ভালোবাসা ওই বাসা থেকে দৌড়িয়ে পলায়।
হুম হুম কাটানোর দেয়।
হাই রে হাই, মাছের সীমা কি? হ্যাঁ, আমি খামু আদেশের চালের ভাত, আমার যদি 10 কেজি চালের ভাত দেয় তাহলে আমি বাঁচমু? হ্যাঁ, এই মাছ দেখে আমার বউ আর অসুস্থ হয়ে গেছে গা। মানুষের বিবেক কি? আবার আসেন না খিলখিলিয়া খিলখিলিয়া আবার আসেন, লজ্জা না করে কি মানুষ।
মাছ কাটাকাটি তো শেষ হইল, দোয়াটাও শেষ, এখন রান্না হবে। এই যে মা এখানে ফুলকপি রাখছেন, আর এই যে সিম, আর এইখানে আছে টমেটো, কাঁচামরিচ। তো আজকে আমি ট্যাংরা মাছ রান্না করবো। এই যে সিম দিয়া কটা সিম নিব, আর ওই যে টমেটো দেব, পাকা টমেটো। সবজি একবারে ফাঁকা দেওয়া যায়, একটু আধা ফাঁকা হলে ভালো হয়। এই সাইডটা দেবো। এই যে এখানে কাটলাম একটু ফুলকপি আছে, নিডিও দিয়ে দিলাম, তার নষ্ট করে আর লাভ নাই। এই যে এখন এটি আমি কাটবো।
আচ্ছা তোর গাও যা
আর আশা করে আমার চিরা জামা দেখে তুমি আসো না কিতা, এটা সেলাইটা চড়ছে, এটা সমস্যাটা কোনটা হয়েছে? এটা তো কোনো সমস্যা নাই।
ডিসকে দে, ডিসকে দে।
এই যে মাছকে সারাদিন মাছ কাটছে, খুব কষ্ট হয়েছে। সকালের তরকারি ছিল, ওই তরকারি দিয়ে খাওয়া দাওয়া শুরু করলেন। আর আমি ওই পাশে এই যে ফুলকপি কাইটা রাখছি, এইখানে রাখছি মরিচ, আদা, পেঁয়াজ, ওইগুলা দেয়া কিছু মাছ আছে টাকি মাছ, বালি মাছ, ওইগুলা ভর্তা করবো। আর ট্যাংরা মাছ দিয়ে যে তরকারি রান্না।
এই যে কাটাকাটি শেষ, এই যে ফুলকপি আর এখানে এই যে সিম, আর এখানে টমেটো কাইটা রাখছি। তো এখন রান্না শুরু করবো। মাছ কই রাখছো? এই যে ট্যাংরা মাছ, ওইখানে আছে টাকি মাছ। এই যে টাকি মাছ, এইগুলো হলো টাকি মাছ আর মিনি মাছ একসাথে আছে। এটি সব দিয়ে একসাথে, আর বালি মাছ আছে কিছু, সবগুলা দিয়ে একসাথে ভর্তা করবো। এই যে এখানে ট্যাংরা মাছ আছে, কিছু পুঁটি মাছ, এগুলো ভাজি করবো। কম না তো কিছু
হুম
পুঁটি মাছটি কি ভাজি করে আলতাম?
হুম।
মাছগুলো রাখা হয়েছে অন্য একটা কাজের জন্য, কিন্তু আমি ভাজি করে আলতেছি। এই ভাজিগুলো বাবার খুব পছন্দ। যে এখানে আছে এই মাছটিও ভাজি করবো, কই মাছ, কাইক্কা মাছ।
ও মাছটি গো, এই মাছ
প্রথমে ভাজি করবো, তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। এইগুলো কই মাছ। এই যে আমার পুঁটি মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। যে টাকি মাছ আর মিনি মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এগুলো হলো ভর্তার জন্য। এই যে নামিয়ে পেঁয়াজ মরিচ ভেজে নেব। যে এখানে তো মাছ ভাজি আর ভর্তার জন্য মাছ ভেজে রাখলাম। এই যে সাথে আছে মরিচ, পেঁয়াজ, আদা। এই যে এখন রান্নার জন্য যে ট্যাংরা মাছ ভেজে নেব। মাছগুলো দিয়ে দিলাম।
না হইলে।
দাও।
না জ্বললে সময় দিলে দুঃখ যায়।
এই হলো মাছের ভর্তা। পেঁয়াজ আর মরিচ আদা একসাথে মাখিয়ে নিলাম। এখন মাছের কাটা ফালাই এই যে মাখিয়ে নিতেছি।
খাটা উঠবো, খাটা উঠবো।
আর এই যে মিনি ইন্দা খাইয়া রাখতেছে না, মাছের মাথা কাটা। এই যে ট্যাংরা মাছের তরকারি টক বক শুরু হয়ে গেছে, প্রায় হয়েই গেছে, আর একটু পরে নামিয়ে নিব। শেষ রান্না বান্না এই পর্যন্ত। এই যে মাছ মারতে গেছে, মাছ তো ধরেই না, এই জায়গায় বৈশা রয়েছে দুপুর থেকে। যে এখন তো বিকালবেলা, বিকাল না সন্ধ্যা হয়ে গেছে প্রায়। এই যে কুয়াশা পড়ছে, দেখা যায় না কিছু। এখন গিয়া দেখি গিয়া মাছ নি ধরছে, মাছ ধরছে। কো বস্তা নিয়ে আইছ? এই যে দেখেন আপনারা, বস্তা নিয়ে আইছে, বস্তার ভিতরে মাছ দেব। ধরছে, টান দেয় না, টান না দিনি তো সেগা খবর নাই, ঘুমাচ্ছ না? নাও
রান্দা হচ্ছে।
রান্দা হ্যাঁ হয়েছে। তুমি তো ভাত খেলা না, ভাত না খাইয়ে বসে বসে টানতেছে। ওই যে টান পড়ছে সুতা, টান দিছে না মনে কাঁকড়া না মাছ আছে।
যাও ভাত বার কর, খিদা লাগছে।
হ্যাঁ যাও তে, এইখানে না এইখানে নিয়ে আইতাম।
হ্যাঁ যা। হাই রে জ্বালা রে জ্বালা, কি যে জ্বালা লাগে রে। পুঁটি মাছ দে বহিয়া তুইছে, তরকারি আনার নাম নাই।
কয়ালটা কোনো জ্বলতেছ
ওই যে কয় নিয়ে আইবেন নাকি একটু তরকারি, একটু জোল দিয়ে খাওয়াইবেন।
লই আয়।
বোয়ালটা কাটলে তো মুখের হাসিটা বেড়াই তো বড় কইরা। মা সকলটা বসে ধরে একটা বোয়ালও পাইলাম না, সুন্দর একটা টান মিস করাইছি, মনে খুব জ্বালা লেগে গেছে। মানে হ্যাঁ খালি পুরি মাছ বাইজা তুইছে। তরকারি লহেন
তেলাই।
কি বাহারি তরকারি রে, চেহারা দেখলে মনে হয় একটু গাঙ্গের বারে স্নান করে আহি।
খা। চেহারা দেখে গাঙ্গের হারে স্নান করে আইতা।
এটাই তো কইলাম।
সব সময় কি তাই একভাবে মেশা খায় না? অনেক শীতের সময় যে ভাই ভাগ করেন যাইবে স্বাদ লাগবো নতুন আনাজ যায়।
মা, আপনার মুখে এত স্বাদ দেয়া হইছে, আগে জানতাম না।
আমার স্বাদ না তাহলে চলতে পারলাম।
আপনার স্বাদে মনে হয় আমি ডুব পারি।
হ্যাঁ।
দেখেন মা সকল, এই নাকি চেহারা, এত সুন্দর গুড়া মাছ, কি সুন্দর ট্যাংরা গুনে সিম দিয়ে টমাটো দিয়ে থুয়া দিছে। হ্যাঁ, এই যে ভগবান। মা, আমি রাতের রান্দা সুন্দর হবো কবে? একটু মন প্রাণ দিয়ে খামু। একজন মানুষ আইলে যদি আমার হাঁসুরি পাক করছে, হায় রে আমার দৌড় দেওয়ার লাগবো উল্টে। আখি রাঁধছ, খুব সুষ্ঠুবের কাম করছ, আর কইও না। তে মা সকল ভালো থাকেন, সারাদিন পরিশ্রম করছি তো আমিও মান্যকে মাছ করছি না গো মা। বিদায়।